RS FAHAD ভাইয়ের চ্যানেল থেকে যারাই আসবেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ।
আমরা আবারও চলে আসলাম কোনাপাড়া শপিং কমপ্লেক্সে। আমরা আজকে যাব হচ্ছে প্রাইম ওয়্যার ফ্যাশনে। এটা হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্সের তিনতলায়। অ্যাক্সেলারেটর থেকে দিয়ে যদি আসেন তাহলে হাতের ডানে এবং সিঁড়ি দিয়ে যদি আসেন হাতের বামেই আসলেই সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Prime Wear Fashion. সো আমরা আজকে যাচ্ছি প্রাইম ওয়্যার ফ্যাশনে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। সো ভাই কি অবস্থা আপনার দোকান সাজালেন তো মাশাআল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ
কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে?
আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি আমাদের মূলত প্রোডাক্টগুলি, ইনশাআল্লাহ দেখবেন, দেখে নেবেন আপনারা। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি প্রিমিয়ার জেমসগুলি, এগুলো এক্সপোর্টের মাল পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলি, এক একটা প্যান্ট আপনার প্রাইস আছে প্রায় পনেরোশো টাকার মতো, ডিসকাউন্ট ত্রিশ পার্সেন্টে পেয়ে যাচ্ছেন বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকার মধ্যে ইনশাল্লাহ।
এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম মাত্র বারোশো টাকা।
অফার সীমিত স্টকে আছে ইনশাল্লাহ, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আরও অনেক অনেক প্রিমিয়াম কালেকশন আছে, আপনারা দেখতে পারতেছেন, প্রতিটারই অফার প্রাইস আছে, চলে আসবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন অফার মূল্যে ইনশাআল্লাহ। প্রতিটা সাইজ ইনশাআল্লাহ প্রিমিয়াম আছে, প্রতিটা প্যান্ট কালেকশন ভালো, ফেব্রিক্সও ভালো। আরও আছে আপনাদের গ্যাবার্ডিনের ভিতরে ইনশাআল্লাহ, গ্যাবার্ডিনগুলো খুলে দেখাবো।
হ্যাঁ খুলে দেখান।
এটা পেয়ে যাচ্ছেন গ্যাবার্ডিন কালেকশন, মনোরম হরেক রকম কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির মাল, খুব মানসম্পন্ন কাপড় দিয়ে তৈরি করা ইনশাআল্লাহ, ফেব্রিক্সও ভালো। আপনাদের রুচিসম্মত প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ এসে। প্রতিটা প্রাইজের সাথে অফার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এটা একটু পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা আছে আপনার হাজার টাকার প্রাইস, পেয়ে যাবেন আটশো টাকার ভিতর ইনশাআল্লাহ। আরও পেয়ে যাচ্ছেন জগার্স, স্পেশাল জগার্স, প্রাইসগুলো প্রাইসগুলি প্রায় নশো টাকার মতো, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো টাকার ভিতরে। আরও হরেক রকম জগার্স আছে স্পেশাল স্পেশাল, আপনারা নানান রকম কালার আছে, এগুলোর প্রত্যেকটার সাথে অফার প্রাইস রয়ে গেছে টোয়েন্টি পার্সেন্ট, সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। নানান কালার জগার্স আছে, আপনাদের রুচিসম্মত মান, আপনারা এসে ফেব্রিক দেখে ভালো মানের জিনিসগুলো নিয়ে যাবেন অতি দ্রুত, স্টক সীমিত। হরেক রকম জগার্স আছে, আপনারা রেগুলার প্রাইস আমাদের যেটা থাকছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। স্পেশাল প্রাইসের জন্য বর্তমানে স্পেশাল মাত্র সাতশো টাকা।
এই যে একটা কালার, এটাও আছে ইউনিক কালার, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো টাকার ভিতরে। আরেকটা জগার্স আছে ভেলভেট ফেব্রিক্স, এটাও পেয়ে যাচ্ছেন আটশো টাকার ভিতরে অনলি। এটাও ভেলভেট, এটাও পেয়ে যাচ্ছেন আটশো টাকা অনলি। এতক্ষণ আপনাদের দেখাচ্ছি প্যান্ট, এখন আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম শার্টগুলি। আমাদের শার্টগুলি দেখে নিন, প্রত্যেকটা শার্ট সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। নানান কালার, নানান ডিজাইন, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল প্রতিটা সাইজ পেয়ে যাচ্ছেন সাতশো টাকার ভিতরে ইনশাআল্লাহ। হরেক রকম কালার আছে দেখেন আপনারা, প্রতিটা প্রাইজে সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন পাপন কাপড়ের ভিতরে, যেটাকে বলা হচ্ছে রোমা জমা, স্পেশাল প্রাইস সাতশো টাকা মাত্র। এটা উন্নত মানের ফেব্রিক্সের শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়। প্রত্যেকটা শার্টই প্রিমিয়াম আছে, কত করে বলবো আপনাদের, দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন ভিডিওতে ইনশাআল্লাহ। সম্পূর্ণগুলি পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। এটাও পাচ্ছেন সাতশো টাকায়। শার্ট আমাদের গ্যালারিতে যেই কটাই আছে, যেই কটাই শার্ট নেবেন সাতশো থেকে আটশো টাকার ভিতরে অনলি পেয়ে যাবেন। বাকি বিস্তারিত জানতে ইনবক্সে নক করবেন। এই দেখেন হরেক রকম কালার আছে, এটাও প্রায় সাতশো টাকায়। এই একটা চায়না পাপনের ভিতরে দেখেন, এটা উন্নত মানের কালার, এটাও হলো সাতশো টাকায়।
এটা কি কাপড় ভাইয়া?
এটা চায়না পাপন,
ও নাইস।
এটা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়, সরি এটা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। এটার মধ্যে নানান কালার আছে, এই যে দেখেন কালারগুলি সব এই জায়গায় ঝুলানো আছে, আপনারা হরেক রকম কালার পেয়ে যাবেন। এটার চারটা কালার আছে, চারটা কালার আছে, আপনারা যে যেটা লাগে সেটা ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা হলো আপনার ভাঙচুর, এক কালারের ভিতরে, এটা হলো ভাঙচুর, এটার ভিতরে চারটা কালার আছে, দেখেন স্টানে ঝুলানো আছে, আপনারা দেখেন হ্যাঙ্গারে শিফট করা আছে, আপনারা দেখেন নানা রকম কালার আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অলিভ কালার, এটাও অলিভ, এই যে একটা আছে ব্লু কালার, ইন্ডিয়ান চেকের ভিতরে আছে, স্পেশাল ফেব্রিক্সের একটা কটন, আপনারা এটাও পেয়ে যাচ্ছেন আটশো টাকার ভিতরে। উন্নত মানের ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন কাপড়টা খুবই সফট, উন্নত মানের ফেব্রিক্স দিয়ে তৈরি করা ইন্ডিয়ান কটন, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। এটার ভিতরে চারটা কালার আছে, দেখে নেন।
আরেকটা কালেকশন নিয়ে আসছি আমি আপনাদের সামনে। এটা হলো আপনার স্টেপ স্টেপ কাপন, যেটা বলা হয় স্টেপ কাপন, খুব উন্নত মানের একটা ফেব্রিক দিয়ে তৈরি করা।
স্টেপ আপ।
এটার ভিতরে চারটা কালার আছে, দেখে নিন, খুব উন্নত মানের কালার। শুধু স্টুডেন্ট অফ স্টুডেন্ট অফারে বর্তমানে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ফাহাদ ভাই একটু সামনে আসেন, আপনাকে একটা উইন্টার প্রোডাক্ট দেখাচ্ছি। আজকে এটা সেরা অফার আপনার, বিশেষ করে RS FAHAD ভাইয়ের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য একটা উইন্টার প্রোডাক্টের প্রাইস ঘোষণা করতেছি। সেটা হলো চায়না চায়না ঢালাইয়ের মাল, যেটা এটা আপনার প্রাইস হয়ে যাচ্ছে আজকে অন্তত ফাহাদ ভাইয়ের RS FAHAD ভাইয়ের পক্ষ থেকে যারা নিতে আসবে তাদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা চায়না ফেব্রিক্স, যেটা ডালাইয়ের ভিতরে কাজ করা, ওয়ান সাইড ব্রাশ ইনসাইড।
ও, ভিতরে ব্রাশ আছে। আচ্ছা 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 ভাই, এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছি এটা কি প্রিন্ট ভাই?
প্রিন্টটা হলো রাবার প্রিন্ট ভাইয়া, রাবার প্রিন্ট, রাবার প্রিন্ট।
ও, রাবার প্রিন্ট। আচ্ছা
এটা কখনো বুসকা উঠবে না, এটা স্পেশাল একটা ফেব্রিক্স। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো কোনাপাড়া শপিং কমপ্লেক্সে উঠে লিফটের দুইয়ে লিফটের দুইয়ে উঠবেন, লিফটের দুইয়ে উঠে বের হয়ে হাতের বাম দিকে চলে আসবেন, সোজা আমাদের Prime Wear Fashion দেখতে পাবেন। আমাদের সেম ফেব্রিক্সের ভিতরে হুডি, রাবার প্রিন্ট করা, এবং দেখেন এটা রাবার প্রিন্ট করা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে, খুব স্পেশাল অফার। এটাও রাবার প্রিন্ট করা, সাইডে প্রিন্ট করা আছে, দেখেন উন্নত মানের একটা প্রিন্ট, রাবার প্রিন্ট, এটা উঠবে না, এটা উন্নত মানের একটাই।
আচ্ছা, সাইডেও প্রিন্ট করা আছে না?
এটা RS FAHAD ভাইয়ের পক্ষ থেকে যারাই আসবেন তাদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকায়। এটা ভেলভেট ফেব্রিক্স, এটা হলো ভেলভেট, এটার দাম অনলি সাতশো টাকা, উইন্টার অফার। এটা স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভেলভেট ফেব্রিক্সের স্পেশাল অফার।
এটা রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস হলো এক হাজার পঞ্চাশ টাকা, তো সেম কালার ভিন্ন জাস্ট, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও বিলবেরি ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর ভিতরে, এটাও স্পেশাল, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়, সেম এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। এখন ফাহাদ ভাই আমার আকর্ষণীয় আরেকটা জিনিস রয়ে গেছে, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই দেখেন আমাদের আকর্ষণীয় আরেকটা ডেনিম প্রোডাক্টের ভিতরে রয়ে গেছে। এটা হলো আপনার যেটাকে বলা হয় মোবাইল পকেট, যেটাকে মোবাইল প্যান বলা হয় বিশেষ করে। এটার দাম হলো আপনার বর্তমান পেয়ে যাচ্ছেন হলো এক পিস ছশো টাকা। আপনি যদি দুই পিস নিতে চান, নানা রকম কালার আছে, যদি দুটা নিতে চান তাহলে বারোশো টাকা পড়বে, আর যদি তিনটা নিতে চান তাহলে ষোলোশো টাকায় নিতে পারবেন। RS FAHAD ভাইয়ের চ্যানেল থেকে যারাই আসবেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ।
ওয়াও, Thank you.
তিনটা ষোলোশো টাকা। আপাতত এই পর্যন্তই ফাহাদ ভাই, অনেক কালেকশন আপনাকে দেখালাম। আবারও সেই আবারও সেই পূর্বের কথাটাই বলছি, RS FAHAD ভাইয়ের পক্ষ থেকে যারাই আসতেছেন আমার এই জায়গায় তাদেরকে সুস্বাগতম। ইনশাল্লাহ আপনারা Winter collection নেন আর প্যান্ট নেন আর জগার্স নেন অথবা শার্ট নেন, তাদের জন্য স্পেশালি অফার থাকছে। একান্তই শুধু RS FAHAD ভাইয়ের পক্ষ থেকে চ্যানেল থেকে যারাই আসতেছেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। আমাদের দোকান নাম্বারটা হলো পঁচাত্তর, তিনতলা, কোনাপাড়া শপিং কমপ্লেক্সের ভিতরে এসে লিফটের দুই উঠবেন অথবা সিঁড়িতে এসে তিনতলায় আসবেন। লিফটে আসলে লিফটের দুইয়ে উঠবেন, উঠেই বাহির হতেই হাতের বাম দিকে সরাসরি পেয়ে যাবেন আমাদের Prime Wear Fashion. আসলেই আমাদেরকে দেখতে পাবেন ইনশাল্লাহ, আপনাদের রুচিসম্মত প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আজ এই বলেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন ইনশাআল্লাহ, নিরাপদে পথ চলবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।